এক সময় ব্রহ্মার মনে প্রশ্ন জাগল, পুরুষ না নারী, আসল শক্তি কার বেশি? তিনি ভাবলেন, সৃষ্টি তো পুরুষ থেকেই হয়, নারী কেবল অনুষঙ্গ। দেবতা ও ঋষিদের মাঝেও শুরু হল বিতর্ক। কেউ বলল পুরুষ শক্তিশালী, কেউ বলল নারীই আসল জীবনদাত্রী। সবাই বিভ্রান্ত। তখনই শান্ত মহাদেব আবির্ভূত হলেন। মৃদু হাসিতে শিব বললেন, সৃষ্টি কখনো একতরফা নয়। পুরুষ আর নারী দুজন মিলেই সম্পূর্ণ শক্তি, একজন ছাড়া অন্যজন অসম্পূর্ণ। এই সত্য প্রমাণ করার জন্য তিনি নিলেন এক অলৌকিক রূপ। তার শরীরের এক পাশ শিব, অপর পাশ পার্বতী। পুরুষ আর নারী মিলে এক অদ্বিতীয় রূপ, অর্ধনারীশ্বর। দেবতা, ঋষি, এমনকি ব্রহ্মাও স্তব্ধ হয়ে প্রণাম করলেন। সেদিন সবাই উপলব্ধি করল, নারী পুরুষ কেউ কারো থেকে বড় নয়, বরং দুজনের মিলনেই জন্ম নেয় সৃষ্টি, ভারসাম্য আর জীবন।